শাওলি চট্টোপাধ্যায় ফেসবুক, মায়ের জঞ্জাল সব ভুতুড়ে এর মতো ছবিতেও কাজ করেছেন তিনি। অভিনেত্রী কিন্তু খুব সাহসীও। অকপটে বলেছিলেন যে তার অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতেও তার কোনো অসুবিধা হয় না। সেই সঙ্গে আরও একটি সমস্যার কথা বলেছিলেন অভিনেত্রী। কি সেটা? আলতাফড়িং সিরিয়ালের নায়িকার মায়ের চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন অভিনেত্রী শাওলি চট্টোপাধ্যায়। নায়িকার বয়স তখন উনিশ, শাওলির একত্রিশ। অভিনেত্রী একটি বেসরকারি টেলিভিশনে একসঙ্গে একবার একটি একান্ত সাক্ষাৎকারে দিতে দিতে বলেছিলেন, বয়সের জন্য নয়, তার কাছে আসা বহু অভিনয় প্রস্তাব ফসকেছে উচ্চতার কারণে। অভিনেত্রী বেশ লম্বা, সুঠাম চেহারা তার। চিরকালই শক্তপোক্ত চরিত্রে কাস্ট করা হয়েছে তাকে। হাতিবাগান সংঘারাম নাট্যদলের কর্মী তিনি। নিয়মিত তাদের সঙ্গে থিয়েটার করেন। একাধিক সাহসী এবং অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করেছেন শাওলি। জানিয়েছিলেন তাতে তার কোনো অসুবিধা নেই। অভিনেত্রী সংযোজন সাবলীলভাবেই সাহসী দৃশ্যে অভিনয় করতে পারি। থিয়েটারেও তো করেছি। লাইভ পারফরমেন্সে ওই ধরনের চরিত্রে অভিনয় করতেও আমার কোনো অসুবিধা হয়নি। তবে পরিচালকদের পাশে পেয়েছি সব সময়। খুব একটা অস্বস্তির মধ্যে কাজ করতে হয়নি আমাকে। এখনকার কিছু অন্তরঙ্গ দৃশ্য লাগাম ছাড়া হয়ে যাচ্ছে কিনা সেই বিষয়েও মত পোষণ করেছেন শাওলি। বলেছিলেন, এখন সত্যিই দেখতে পাই, দরকার না থাকা সত্ত্বেও দিনটা রাখা হয়েছে। হয়তো দর্শক কিংবা ব্যবসার কথা মাথায় রেখেই রাখা হয়েছে। অভিনেতারা তাতে অভিনয় করতেও রাজিও থাকেন। আক্ষেপের সুরে তারকার এও উক্তি ছিল, আমার তো কিছু কিছু অন্তরঙ্গ সিন কেটে ইউটিউবে ছেড়ে দেওয়া হয়েছে।